কেমন এক্সপিরিয়েন্স?
ভয়ঙ্কর, বাপরে, খুব ভয়ঙ্কর।
ওরে বাপ, জল ভর্তি, যাওয়া যাবে? আমরা চলে এসেছি প্রায় আমাদের চেরাপুঞ্জির প্রায় শেষ গন্তব্যে, না আরেকটি গন্তব্য আছে ইকো পার্ক। তো এটা হচ্ছে Mawsmai Cave. তো এটা একটি দেড়শো মিটারের কেভ, খুব ন্যারো রাস্তা দিয়ে যেতে হয়। এন্ট্রি ফি আছে একটা থার্টি রুপিস। তো আমরা প্রথমে যাই, তারপরে এখানে এসে লাঞ্চ করব। এখন প্রায় তিনটে বাজে, তো এতক্ষণে গিয়ে লাঞ্চের টাইম দিয়েছে, এক ঘন্টা টাইম আছে ইনক্লুডিং কেভ ঘুরে এসে খাওয়া দাওয়া নিয়ে। চলুন এবার কেভে গিয়ে দেখাচ্ছি। একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছে এখানে, পারফরমেন্স। Mawsmai Cave, আমরা প্রবেশ করছি মৌসমাই কেভে। বেশ গা ছমছমে একটি ব্যাপার রয়েছে জায়গাটাতে, বেশ একটি গা ছমছমে ব্যাপার রয়েছে। কত পুচকে পুচকে দেখুন বাচ্চা এসছে কেভের মধ্যে। অনেকটা উপরে উঠতে হবে, বেশ কিছু সিঁড়ি রয়েছে।
ধীরে ধীরে।
আগরা তুমি অন্য না
That was fun going there thrice.
এই হচ্ছে কেভের এন্ট্রান্স। আসুন ভেতরটা। আমরা প্রবেশ করছি মৌসমাই কেভের মধ্যে। জল পড়ছে, খুব আস্তে আস্তে যেতে হবে, পিচ্ছিল রয়েছে, জলও রয়েছে প্রচুর।
रुक जाओ, लाइट पहले आप आए, ऐसे जाना पड़ेगा, जाओगे?
चलो अब आ गए।
आओ।
দাঁড়াও দাঁড়াও সুচেতা, ওয়েট।
इधर पैर रखो, इधर। हाँ, इस पे रखो, रखो इस पे पैर। बस बस बस, रुक जाओ, यहाँ रखना आप।
चलिए, इतना भी नहीं पैर रख पा रहे हो क्या? अच्छा चलो।
रुक जाओ, रुक जाओ, हील पहनी है ना वो थोड़ी सी, आराम से आराम।
এই হচ্ছে কেভের ভেতরটা।
बस अब उनको निकल जाने दो पहले।
चलो एक्सरसाइज है। तो ऐसे उतना ही रहेंगे उधर से
हाँ नहीं है, और उधर से निकलना है, लेकिन उधर बहुत पतला है गुफा है अंदर।
है।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
जाइए जहाँ तक जाना हो वहाँ तक जाइए।
बस शैली रहने दो। चलो आ जाओ।
একটু গন্ধ। ও বাবা, জল ভরা পুরো।
জল ভর্তি, যাওয়া যাবে? এসো এদিকে এসো, আলো দেখতে পাচ্ছি না, এসো এসো। ও বাবা, অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই হচ্ছে সেই ভয়ঙ্কর কেভ। আমি তার জীবনেও আসবো না এখানে, পুরো অন্ধকার।
কেমন এক্সপিরিয়েন্স?
ভয়ঙ্কর, বাপরে, খুব ভয়ঙ্কর।
ওরে বাপরে, প্রচন্ড কষ্ট, ভয়ঙ্কর experience।
At last we achieved. কি বাবা, আমার জুতো ভিজে গেছে।
ও সবার জুতো ভিজেছে, থাক। বাবা।